আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের টপিক Gulliver's Travels চতুর্থ part, A Voyage to the Country of the Houyhnhnms. What is the name of the fourth ship? Fourth শিপের নাম কি ছিল? The name of the fourth ship is Adventure. He started his journey in seventeen ten. চতুর্থ শিপের নাম ছিল অ্যাডভেঞ্চার এবং তিনি সতেরোশো দশ সালে যাত্রা করেছিলেন। How did Gulliver reach the country? Gulliver কিভাবে সেই দেশটিতে পৌঁছেছিলেন? In the middle of the journey, Gulliver was attacked by the crew and landed in a new country. যাত্রাকালে Gulliver অন্য ক্রিউয়ের দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং নতুন একটি দেশে ল্যান্ড করেছিলেন। What type of country is Houyhnhnms? Houyhnhnms কি ধরনের কান্ট্রি ছিল? Houyhnhonms is a country of horses. Houyhnhonms ছিল হর্সের, ঘোড়ার কান্ট্রি বা ঘোড়ার জন্য বিখ্যাত। What are the two creatures in the country? ওই দেশটিতে দুই ধরনের সৃষ্টিজীব ছিল, তারা হচ্ছে Houyhnhnms and Yahoos are like human beings. তারা ছিল মানুষের মতো দেখতে। How was Yahoo? ইয়াহুরা কেমন ছিল? Yahoo was filthy, detestable and subservient to the horses. ইয়াহুরা ছিল নোংরা, ঘৃণ্য এবং ঘোড়ার অধীনস্থ। What is satirized in book four? Gulliver's ট্রাভেলসের চতুর্থ পার্টে বা এই হুইনহনমস পার্টটিতে কোন বিষয়টিকে স্যাটারাইজ করা হয়েছে? Human behaviour, politicians, lawyer and judges were satirized in book four. মানুষের আচার আচরণ, রাজনীতি এবং বিচার বিভাগ, আইন এগুলোকেই এই বইটিতে স্যাটায়ার করা হয়েছে। How did Gulliver say about his own country? Gulliver Houyhnhnms দেশের রাজাকে নিজের দেশ সম্পর্কে কি কি বলেছিলেন? Gulliver said that people in his country often ate when they were not hungry. Gulliver ওই দেশের লোকেদেরকে বলেছিলেন তার নিজের দেশের লোকেরা খাবার খায় যখন তারা ক্ষুধার্ত থাকে না, and drank when they were not thirsty, এবং তারা পান করে যখন তারা পিপাসার্ত থাকে না। And the physicians often employed methods that aggravated ailments instead of curing them. এবং চিকিৎসকেরা প্রায়ই এমন এমন পদ্ধতির ব্যবহার করেন যা রোগ নিরাময়ের পরিবর্তে আরও বাড়িয়ে তুলত। What are the good qualities of Houyhnhnms? হুইনহনমসদের good কোয়ালিটিসগুলো কি কি ছিল? The Houyhnhnms are great lovers of truth. হুইনহনমসরা ছিল সত্যের ভক্ত, অর্থাৎ তারা সত্যকে পছন্দ করত। They are reasonable and have all the good qualities of human being. তারা ছিল অতি মানবীয় এবং গুড হিউম্যান বিং এর যে যত ভালো কোয়ালিটি ছিল সবগুলোই তাদের মধ্যে ছিল। Gulliver was fond of the horses. Gulliver সেখানকার ঘোড়ায় মজেছিলেন, অর্থাৎ ঘোড়ার প্রতি আসক্ত হয়েছিলেন। So he decided to stay in the country forever. অতএব তিনি সেই দেশটিতে চিরকালের জন্যই থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। What happens to Gulliver when he reaches his own country? Gulliver যখন হুইনহনমস ছেড়ে নিজের দেশে ফিরেছিলেন, তখন তার সাথে কি হয়েছিল? Gulliver's wife arrived to receive Gulliver at the port. গ্যালিভারের স্ত্রী গ্যালিভারকে রিসিভ করার জন্য বন্দরে পৌঁছে গিয়েছিল বা অপেক্ষা করতেছিল। While embracing, Gulliver fainted at the smell of human beings. যখন গ্যালিভার স্ত্রী তার সাথে এমব্রেস করেছিল, কোলাকুলি করেছিল বা তাকে জড়িয়ে ধরেছিল, তখন মানুষের গন্ধ পেয়ে গ্যালিভার ভয় পেয়ে গিয়েছিল। অর্থাৎ দীর্ঘ সময় ধরে সে বিভিন্ন দ্বীপে ভ্রমণ করত এবং বিভিন্ন জাতি, মানুষ হোক বা বিভিন্ন সৃষ্টিজীবের সাথে থাকার কারণে মানুষকে তার অচেনা অচেনা লাগতো। Why Jonathan Swift was called a misanthropist? এই প্রশ্নটি আমরা আগের পাঠেও পড়েছি, তবে এটি আরো বিস্তারিত বলা হয়েছে। জোনাথন সুইফটকে কেন মিজানথ্রোপিস্ট বা হিউম্যান হ্যাটার বলা হয়? Swift disclosed the evil qualities of human beings in book four. কারণ সুইফট মানুষের মধ্যে যেই খারাপ কোয়ালিটিগুলো ছিল, হিউম্যান ইভিল কোয়ালিটিস, সেগুলোকে তিনি প্রকাশ করেছেন এই চতুর্থ পর্বটিতে। For this part Swift is called a misanthropist. আর এই কারণেই জোনাথন সুইফটকে একজন মিজানথ্রোপিস্ট বা হিউম্যান হ্যাটার বলা হয়। Is he a misanthropist? তিনি কি সত্যিই একজন হিউম্যান হ্যাটার ছিলেন? Swift wanted to rectify the evils in human beings. Jonathan Swift মানুষের মধ্যে যেই ইভিলস কার্যক্রম আছে বা আচার আচরণ কোয়ালিটিগুলো আছে, সেগুলোকে তিনি সংশোধন করতে চাইতেন। That's why he presented all the negative qualities to correct them. আর এ কারণেই তিনি খারাপ কোয়ালিটি যেগুলো মানুষের মধ্যে ছিল, সেগুলোকে তিনি উপস্থাপন করেছেন, সেগুলো নিয়ে তিনি সমালোচনা করেছেন। পার্ট ফোর, ভয়েজ টু হুইনহনমসকে আমরা এক নজরে পড়ে নেব। The name of the ship was Adventure. শিপের নাম ছিল অ্যাডভেঞ্চার, আর তিনি যাত্রা করেছিলেন সতেরোশো দশ সালে। Here he encounters two kinds of animals. এখানে তিনি দুই ধরনের অ্যানিমেলসের কথা উল্লেখ করেছেন। One is more civilized than the other. এক প্রকার যারা ছিল অন্য প্রকারের চাইতে খুব বেশি সভ্য, তারা ছিলেন হুইনহনমস, আর অন্য পক্ষ ছিল ইয়াহুস। The horse shaped animals are more civilized than the animal shaped ones like human. Horse shaped animals অর্থাৎ হুইনহনমসরা এনিম্যাল শেপড ইয়াহুর চাইতে বেশি সভ্য ছিল। The Houyhnhnms treated Yahoos as cattle and kept them in stable. হুইনহনমসরা ইয়াহুসদেরকে ক্যাটলের মতো দেখভাল করত এবং তাদেরকে কন্ট্রোলে রাখত। To them Gulliver is a Yahoos. তাদের কাছে গ্যালিভার ছিল ইয়াহুর মতো। The Houyhnhnms are perfect in shape, they are disease free. হুইনহনমসরা ছিল মানে গঠনে আকৃতিতে পারফেক্ট, তারা ছিল সমস্ত রোগ বালাই মুক্ত। Dying of disease is a very rare kind of things there. রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়া এটা একদম রেয়ার ছিল, খুব অল্প সংখ্যক মানুষ রোগে আক্রান্ত হয়ে মারা যেত। They die because of old age, তারা কেবল মারা যেত বার্ধক্যজনিত কারণে। And they do not show any regret while dying, তখন যারা মৃত্যুবরণ করত কোনো প্রকারের রিগ্রেট, আফসোস করতো না বা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে এই মায়া দেখাতো না। Others do not make any commotion as if they are saying goodbye to someone who is going to visit a place. বাকি লোকেরাও বা যে মারা যাচ্ছে তার আত্মীয় স্বজনরাও কোনো প্রকারের ইমোশন দেখাতো না বা হই হুল্লোড় দেখাতো না। তারা এমনভাবে গুড বাই বলতো যেমনটি কোনো মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় বেড়াতে যাচ্ছে। They are so virtuous, তারা ছিল খুবই ধার্মিক। Among them there is no concept of a lie, তাদের মধ্যে মিথ্যা বলার কোনো প্রচলন ছিল না। They live harmoniously with each other, তারা একে অপরের সাথে সামঞ্জস্য বজায় রেখে বসবাস করত। On the other hand, Yahoos are an uncivilized and vulgar race. অপরপক্ষে ইয়াহুসরা ছিল অসভ্য এবং ভালগার জাতি। Gulliver feels disgusted to compare himself with them. Gulliver নিজেকে ইয়াহুর সাথে তুলনা করে ডিসগাস্টেড ফিল করত। Gulliver studies to learn their language. Gulliver ইয়াহুদেরকে জানতে তাদের ভাষাও শিখেছিলেন। Then he learns that Houyhnhnms means perfection of nature. পরবর্তীতে তিনি ভাষা শেখার পরে এইটা জানতে পারলেন যে হুইনহনমস এর অর্থ হচ্ছে পারফেকশন অফ নেচার, নেচারের প্রকৃতির শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠ জীব। He tried to explain much about the English government and political system, wars and the reason why human kills each other. তিনি হুইনহনমসদেরকে এইটা বোঝাতে চেয়েছিলেন যে কেন ইংলিশ গভর্নমেন্ট যুদ্ধে জড়িয়ে পড়ে এবং মানুষকে হত্যা করে। এছাড়াও ইংরেজদের রাজনীতি, যুদ্ধ এগুলো নিয়েও তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাতে চেয়েছিলেন। His master says that Yahoos in England are much worse than Yahoos here. আর তখন গ্যালিভারের যে মাস্টার ছিল অর্থাৎ হুইনহনমস, তারা বলেছিল যে এখানকার ইয়াহুদের চাইতে ইংল্যান্ডের ইয়াহুরা সবচেয়ে বেশি খারাপ। Because they they use their reason to gain power but use it badly. ইংল্যান্ডের ইয়াহুরা পাওয়ার পাওয়ার জন্য ধ্বংসাত্মক কার্যকলাপে নিজেদেরকে জড়িয়ে পড়ে, মরণঘাতী অস্ত্র ব্যবহার করে, এইটা খুব খারাপভাবেই ব্যবহার করে। অর্থাৎ হুইনহনমসেরা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করত এবং সেখানে যে আরো এক প্রকার প্রজাতি ছিল ইয়াহু, তাদেরকে নিজেদের চাইতে অসভ্য মনে করত, কিন্তু তার চেয়েও বেশি অসভ্য মনে করত ইংল্যান্ডের মানুষদেরকে, কারণ তারা মিথ্যার আশ্রয় নিত, পলিটিক্যালি তারা অনেক হিংসা বিদ্বেষে জড়াতো, যুদ্ধ হিংসা বিদ্বেষে নিজেদেরকে জড়িয়ে রাখতো এবং মরণঘাতী প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করত। এখানে Gulliver's Travels ইংল্যান্ডের লোকেদেরকে ইয়াহুসের সাথে তুলনা করেছেন, হুইনহনমসের ইয়াহুর সাথে ইংল্যান্ডের ইয়াহুসদের তুলনা করে ক্রিটিসাইজ করেছেন। হুইনহনমস কারা? Man like animal. ইয়াহুস ছিল অ্যানিম্যাল লাইক ম্যান, মানুষের মতোই প্রাণী। Represents man's evolution either backward or forward. মানুষের যে আবিষ্কার, সেইটা হোক আগের হোক অথবা সামনের হোক, সেইটাকে রিপ্রেজেন্ট করেছেন। After returning from his voyage, he kept himself away from human beings. Jonathan Swift তার এই ভ্রমণ থেকে ফিরে এসে তিনি মানুষ থেকে নিজেকে দূরে রাখতেন। And become friends with the horses. তিনি ঘোড়ার সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছিলেন। When people come to know about his voyage to many different lands, যখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে জনাথন সুইফটের কাছে তার ভ্রমণের বিষয়ে জানতে আসতেন, he remarks that rather than conquering that nation, he likes to send some so-called civilized people to get true knowledge about virtue and manners both in practical and political life. তিনি এইটা মনে করিয়ে দিতেন যে এই জাতিকে জয় করার চাইতে তিনি এইটা বেশি প্রাধান্য দিবেন যে কিছু মানুষকে সিভিলাইজড করার জন্য, সভ্য করে গড়ে তোলার জন্য এবং সত্যিকারের নলেজ, নৈতিকতা এগুলো আচার ব্যবহার শেখার জন্য তিনি তার জাতির লোকেদেরকে হুইনহনমসে পাঠিয়ে দিবেন।